বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে অ্যাডিনিয়াম এখানে রাখা আছে এবং প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর ফুল এসেছে। নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, সুদেব মণ্ডল, গ্রীণ ওয়ার্ল্ড নার্সারি। এটা আমাদের ঠিকানা হচ্ছে খিদিরপুর, বেলডাঙ্গা ব্লক, মুর্শিদাবাদ।
ঠিকানাটা যদি বলেন। আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা যদি বলেন একটু।
8926694633। যদি কেউ আসতে চান যোগাযোগ করবেন এই নাম্বারে। আর হচ্ছে আমাদের বহরমপুর থেকে সামান্য ওই 8 থেকে 9 কিলোমিটার হবে। জাস্ট গোরাবাজার শ্মশানঘাটের এই রাস্তা দিয়ে বোরগাছির মোড় থেকে কদমতলা প্রাইমারি স্কুলের কাছে পলি হাউস বললে যে কেউ দেখিয়ে দেবে, পলি হাউস।
আচ্ছা, আর যদি ট্রেনে আসে কেউ?
ট্রেনে যদি আসে তাহলে আমাদের খুব কাছাকাছি স্টেশন হচ্ছে সারগাছি। সারগাছি স্টেশন থেকে জাস্ট 15 টাকা টোটো ভাড়া নিবে, বলবে যে খিদিরপুর পলি হাউস যাব, তাহলে আমাদের নার্সারিটা পেয়ে যাবে।
পেয়ে যাবে। আচ্ছা, বলছি এই যে অ্যাডিনিয়াম এখানে রেখেছেন, এগুলো মূলত কিসের জন্য রেখেছেন? অনেক বড় বড় গাছ।
হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে আমাদের সিড প্রোডাকশানের জন্য, মানে মাদার, এটা সিড প্রোডাকশান, যেটা আমাদের রুট স্টক, নিচের অংশটা যেটা গ্যাপটিংয়ের সময় আমরা ইউজ করি, সেটার জন্য আমরা এই সিড থেকে গাছ তৈরি করে তারপরে গ্যাপটিংটা করি।
আচ্ছা, মাদার আর কি। আচ্ছা, সেই অ্যাডিনিয়াম কী কী ভ্যারাইটি পাওয়া যায়?
অ্যাডিনিয়ামের এখানে আমাদের প্রচুর ভ্যারাইটি, তার মধ্যে দেখেন এই যে কোড নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমি কোড অনুযায়ী ফুলের ছবি দেখে নিব, সে নিতে পারে। যে আমাকে বলবে যে এই এই ভ্যারাইটি এইগুলো দরকার, আমাদেরকে বললে সেই কোড অনুযায়ী আমরা গাছ দিয়ে দেবো,
মানে এরকম নাম্বারিং করা থাকে।
নাম্বারিং করা থাকে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম কিন্তু এখানে আছে। যারা নিতে চান এখানে আপনারা যোগাযোগ করবেন। এই যে বস্তা থাকানো আছে, এগুলো কি?
এগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টগুলো আমাদের যাবে হচ্ছে ডুয়ার্স মালবাজার, মানে জলপাইগুড়িতে যাবে।
আচ্ছা,
এইগুলো আমাদের ওখানে একটা ফার্ম আছে, সেই ফার্মে আমাদের প্রচুর ভার্মি কম্পোস্ট লাগে। এবার হচ্ছে 18 টন আমাদের ভার্মি কম্পোস্ট রেডি আছে, বস্তা করা রেডি করা হয়েছে। এটা হচ্ছে দু একদিনের মধ্যে গাড়িতে করে আমরা পাঠাবো।
নিজস্ব প্রোডাকশান হয় এখানে?
নিজস্ব প্রোডাকশন, টোটাল ভার্মিটা নিজে, আমি দেখাচ্ছি আপনার ইউনিটটা, টোটাল নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, কেউ যদি অল্প স্বল্প নিতে চায়
নিতে পারে 1 কিলো থেকে 50 কিলো পর্যন্ত ব্যাগ হয়, যা খুশি নিতে পারবে। খুব ভালো ভার্মি কম্পোস্ট।
দাম কীরকম?
দাম হচ্ছে আমাদের কেজিটা প্যাকিংয়ের জন্য একটু বেশি রেট পড়ে, আর এমনি যদি বস্তার প্যাকিং নেয় 50 কিলো তাহলে মোটামুটি 10 টাকা পড়বে, আর 1 কিলোরগুলো 12 টাকা।
আচ্ছা, 12 টাকা।
এটা ভার্মি কম্পোজের জন্য প্রজেক্ট, তাই তো?
হুম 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 এটা আমাদের ভার্মি কম্পোস্ট ইউনিট, যেটা আপনাকে ওই বস্তাগুলো দেখালাম ওখানে, এই ঘর থেকে এই স্টকটা বেরিয়েছে, এগুলো নেওয়া হয়ে গেছে।
আচ্ছা
তারপর আমরা কি করছি, এই যে এটার মধ্যে, এটা হচ্ছে আমাদের মাশরুম, আমরা মাশরুম চাষও করি। তো মাশরুমের যে খড়টা থাকে, এটা তো পুরো সফট হয়ে যায় প্লাস নরম, এটা হচ্ছে ভার্মি কম্পোস্টটা, মানে কেঁচো খুব সুন্দর খায়, এটা খুব ভালো সার তৈরি হয়।
আচ্ছা, খায় এটা। আচ্ছা
এবার যেগুলো আমরা মূলত ইউজ করি এখানে, এখানে হচ্ছে গোবর সার তো থাকেই, গোবর সার, তার সঙ্গে হচ্ছে আপনার কলা গাছ, কচুরিপানা, আর তার সঙ্গে আমরা এই মাশরুমের যে অবশিষ্ট মাশরুম হওয়ার পর যে খড়টা থাকে সেটাকেও আমরা এই ভার্মি কম্পোস্ট ইউনিটে ইউজ করি, খুব সুন্দর সার তৈরি হয়।
বন্ধুরা দেখতে থাকুন, প্রচুর কিছু আছে এই ভিডিওতে, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। সমস্তটাই অল্প অল্প করে আপনাদের দেখাবো, কারণ বিস্তারিত দেখাতে গেলে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবারে আমরা এসেছি ইনডোর গাছ যেখানে রাখা আছে সেই জায়গাতে। প্রচুর গাছ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা যেমন আমরা চন্দনা বলা হয়, হ্যাঁ, এটা ইনডোর একটা প্ল্যান্ট, খুব স্ট্রং।
আচ্ছা,
এর পাতাগুলো দেখেন খুব মানে শক্ত, প্লাস হচ্ছে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক কিংবা কোনো রকম ডিজিজের মধ্যে হয় না, পোকামাকড়ও লাগে না, মানে খুব স্ট্রং গাছ। আর দেখে মনে হবে এই গাছগুলো ঠিক বাম্বুর মতো, হ্যাঁ, বাঁশের মতো, পাতাগুলো খুব হার্ডি।
কিন্তু বাঁশ নয়।
না না, বাঁশ নয়, এটা খুব সুন্দর একটা গাছ।
আচ্ছা, তারপরে এই যে এটা,
এটা একটা প্ল্যান্ট, এটা দেখতে খুব সুন্দর, হ্যাঁ, এটা একবারে ফুল ইনডোর প্ল্যান্ট। এগুলোর পাতাগুলো খুব ভালো, মানে এর পাতারও কোনো রকম প্রবলেম, রোগ পোকা কিছু নেই।
আচ্ছা
হ্যাঁ, এই একটা ইনডোর আছে। তাছাড়াও এই যে অ্যাজেলিয়া, হুম
অ্যাজেলিয়া,
হুম এইগুলো আছে, অনেক ইনডোর আছে।
তারপরে এগুলো অ্যাগ্লোনিমা প্রচুর পরিমাণেই আছে এখানে, কিন্তু দামও দেয়া আছে।
অ্যাগ্লোনিমা আছে কিছু, এই যে স্পাইন গাছ,
বা খুব সুন্দর চারা। কি দাম আছে চারার?
এই স্পাইনটার দাম হবে ওই 110 টাকা।
প্রত্যেকটা গাছই কিন্তু অ্যাভেলেবল আছে, তাই না? স্টক ভালোই আছে।
এখন টোটাল স্টক আছে।
অ্যাগ্লোনিমা বিভিন্ন রকমের আছে। এটা কি?
দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছ আছে এই নার্সারিতে।
ধরবো,
হ্যাঁ, লঙ্কাও আছে এখানে দেখতে পাচ্ছেন।
এটা যেমন হচ্ছে আকাশি লঙ্কা, এখানে প্রচুর পরিমাণ লঙ্কা ধরে।
আচ্ছা আচ্ছা,
এখানে অন্ততপক্ষে 50-60টা মতো ফুল ফলে আছে। তো সেটা হচ্ছে একটা গাছে অনেকগুলো কালার হয়, 5 থেকে 7টা কালার হয় আকাশের দিকে।
লঙ্কা
হ্যাঁ, আকাশের দিকে উপরে উঠে থাকবে। আর এগুলো খুব বেশি ঝাল সেটা না, হালকা ঝাল আছে, কিন্তু প্রচুর পরিমাণ কালার, সৌন্দর্যটা খুব সুন্দর।
সৌন্দর্যটা খুব সুন্দর যখন ধরবে আর কি লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, আর এটারও তাই, মানে তেমনভাবে থিপস অ্যাটাক করে, কিন্তু খুব একটা বেশি ক্ষতি করতে পারে না। এটা একবার লাগালে বারবার হতেই থাকে।
আচ্ছা, কীরকম দাম আছে চারা?
এটার দাম হচ্ছে 15 টাকা।
15 টাকা। দেখতে পাচ্ছেন বোগনভেলিয়া এখানে প্রচুর পরিমাণে আছে, মাল্টিগ্রাফটিং এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো মাল্টি গ্যাপটিং। এই যে আপনার একটা গাছে অনেকগুলো গ্যাপটিং, যেমন হচ্ছে এই গাছটার ক্ষেত্রে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কালার পাবেই।
আচ্ছা,
তার মধ্যে অলরেডি আমরা দুটো কালার দেখতে পাচ্ছি। এটা চারটে কালার থাকবে, অলরেডি দুটো কালার আছেই, মানে ফুল ফুটেছে।
টবটাও তো বেশ বড়, 8 ইঞ্চি।
হ্যাঁ, টবটাও 8 ইঞ্চি টব আছে, এই টবেই আছে।
কীরকম দাম আছে?
এই গাছটার দাম হবে আপনার ওই 380 টাকা মতো। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আপনার নাম বলে আমি 380 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে। এখানে
বোগনভেলিয়া চারাও কিন্তু প্রচুর আছে দেখছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে মাল্টি গ্যাপটিং ছাড়াও আদার সিঙ্গেল সিঙ্গেল ভ্যারাইটির প্রচুর আছে। এগুলোর দামও খুব একটা বেশি না, 90 টাকা দাম আছে, বড় বড় গাছ। হ্যাঁ,
একটা গাছ যদি তুলে দেখান,
এই যে,
হেলদি এবং অনেকটা বড়ই চারা,
হ্যাঁ, অনেকটা বড় চারা আছে।
মানে সব রকম বোগনভেলিয়া পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম বগানভেলিয়া। এই যেমন এটা যেমন অনেকটা ফুল ফুটে আছে।
আচ্ছা, এই সময় বোগনভেলিয়া চারা যারা কিনতে চান একদম ফুল দেখে কিনতে পারবেন।
ফুল দেখে নিতে পারবে।
কত দাম বললেন চারার?
এটা 90 টাকা করে।
90 টাকা। অনেক বড় চারা বন্ধুরা, 90 টাকায় পেয়ে যাবেন এখানে আসলে পরে।
বাইরের আম দেখো, এই যে মুকুল সম বিদেশি আম।
এই যে আমগুলো আছে এখানে, আমের চারা,
হুম হুম
এগুলো কি কি আম আছে আপনার কাছে?
এইগুলো আম আছে আমাদের কাছে, প্রচুর প্রজাতির আম আছে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে এগুলো বিদেশি থাইল্যান্ডের আমও আছে।
আচ্ছা,
যেমন হচ্ছে এটা রেড পালমার, এই যে রেড পালমারের মুকুলও চলে এসেছে। হ্যাঁ, যদি কেউ বাংলাদেশে আমাদের গৌরমতি, হাড়িভাঙা থেকে শুরু, Miyazaki, Katimon, red Palmer, red ivory, এই সমস্ত আমাদের মুর্শিদাবাদের যদি কোহিতুর কেউ চায়, তার সঙ্গে আমাদের দেশি ভ্যারাইটি যে সমস্ত হয়, সমস্ত রকম আম গাছ এখানে আমরা দিতে পারবো, প্লাস কম দামে।
আর মোটামুটি কত রকম ভ্যারাইটি পাওয়া যাবে?
এখানে হচ্ছে আপনার ভ্যারাইটি 60 থেকে 70 রকম অলরেডি রেডি আছে।
রেডি আছে।
হ্যাঁ, 60 থেকে 70 রকম আম গাছ রেডি আছে, প্রচুর প্রচুর প্রচুর।
তার মানে প্রচুর আমের চারা আপনার কাছে স্টকও আছে।
তার মধ্যে একটা বাইরে যায় বলে এগুলো বুকিং হয়ে গেছে, সেরকম আলাদাভাবে মাঠ থেকে নিয়ে এসে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ফুল
দেখুন বন্ধুরা, ছোট ছোট লিচুর চারাতে কিন্তু ফুল চলে এসছে। প্রত্যেকটা চারাতে কিন্তু আমরা ফুল দেখতে পাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে ফুল। তো প্রচুর লিচুর চারা আপনার কাছে?
এখানে লিচু চারা আছে। এটা হচ্ছে বোম্বাই লিচু, মুজাফফরপুর যেটা হয় সেটা বেশিরভাগ গাছেই আপনি ফুল দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে গুটি কলমের, যদি কেউ নিতে চায় আসতে পারে, খুব কমও রেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 35 টাকা করে রেট আছে আমাদের এই লিচুর কলমের, একবারে কম দাম, 35 টাকা।
মানে একেবারেই সস্তা। আচ্ছা, এই লিচু কি টবে করা যায়?
লিচু হচ্ছে টবে খুব একটা ভালো হয় না, কিন্তু যদি উপায় না থাকে অন্ততপক্ষে একটু বড় টব কিংবা ডাম যে কেটে 50% কেটে যে ডামগুলো হয় 200 লিটারের জারকে কেটে ওটা যদি করে তাহলে করতে পারে, নাহলে একটু হাওয়াতে কি উল্টিয়ে যাবে, পড়ে যাবে, গাছ যেহেতু বড় হয়।
200 লিটারের যেগুলো, 400 লিটার 200 লিটারের গাছ যেহেতু বড় হয়,
তো মাটিতে বেটার, কিন্তু যদি উপায় না থাকে সে করতে পারে, কিন্তু জায়গাটা একটু বড় দেবে।
বড় দেবে। আচ্ছা বন্ধুরা, লেবুতেও কিন্তু দেখুন ফুল চলে এসছে। আচ্ছা, লেবুর চারা তো প্রচুর আছে, এগুলো কি লেবু?
এটা হচ্ছে মৌসুমি লেবু।
আচ্ছা
মৌসুমি লেবু এটা খুব ভালো মিষ্টি হয়, খুব ভালো স্বাদের, আমাদের নিজস্ব মাদার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মৌসুমি লেবু খুব ভালো, এগুলো রেটও খুব কম আছে, 60-65 টাকা দাম।
60-65 টাকায় মৌসুমি লেবুর চারা আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে ফুল ফল এসে দেখে নিতে পারবে,
আচ্ছা, ফলসহ গাছও পাওয়া যায় এখানে।
একবারে ফল সহ গাছ পেয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমের চারা প্রচুর পরিমাণে, প্রচুর স্টক এই নার্সারিতে। সমস্ত রকমের আম কিন্তু এখানে পেয়ে যাবেন, দেশি বিদেশি ভ্যারাইটির। এটা তো সফেদা, সফেদা চারাও প্রচুর আছে,
হ্যাঁ, এটা সফেদা গাছ, সফেদা চারাও আছে, অনেক বড়, এগুলো তো অনেক ফল ধরেছিল, এগুলো পেকে পেকে পড়ে গেছে, আবার হয়তো ফল চলে আসবে।
বড় বড় চারা।
হ্যাঁ, এগুলো ফল ধরা গাছ, কেউ যদি ফল ধরা দেখেও নিতে পারে সেটা নিতে পারে, আমাদের এই পিছনের দিকে রাখা আছে, মাঠের দিকে, সেখানে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কালাপাতি আছে,
ল্যাংচা আছে।
ল্যাংচা আছে, এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, নার্সারি তো বিরাট নার্সারি, টোটাল জায়গার পরিমাণ কত এখানে?
এটা হচ্ছে আমাদের টোটাল জায়গা 16 থেকে 17 বিঘা, তার মধ্যে 3খানা গ্রিন হাউস আছে, যেগুলোতে আমাদের ভেজিটেবল প্রোডাকশান হয়, যেমন হচ্ছে বেল পেপার মানে রেড ইয়েলো কালারের হচ্ছে ক্যাপসিকাম, তারপরে লেটুস প্রোডাকশান হয়, ইংলিশ কিউকাম্বার হয়, তাছাড়া হচ্ছে আমাদের ভার্মি কম্পোস্ট ইউনিট আছে, নার্সারি ফুল ফল সমস্ত রকম গাছ পাওয়া যায়, ফলের গাছ পাওয়া যায়।
আচ্ছা
তাছাড়া সবথেকে প্লাস পয়েন্ট যে ভেজিটেবল সবজির চারা কলমের পাওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ, তো এরপরে আমি একটা কলমের ইউনিটটা দেখাবো।
আচ্ছা,
তো হচ্ছে এখন আমাদের ভেজিটেবল থেকে ফুল ফল থেকে সমস্তটাই আমাদের নার্সারিতে পাবেন।
তাহলে বন্ধুরা, ভেজিটেবিলের গ্রাফটিং কীভাবে করা হয় সেটাও কিন্তু এই নার্সারির মালিকের কাছ থেকে আমরা পরবর্তী ভিডিওতে শিখে নেব।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় এমনি? ফলের সমস্ত রকম ফলের চারা পাওয়া যাবে?
এবার সমস্ত রকম ফল, সমস্ত রকম ফলের মধ্যে যেটা থাকবে সপেদা, কুল, জামরুল, মিষ্টি তেঁতুল, বিভিন্ন প্রজাতি থাইল্যান্ডের, প্লাস হচ্ছে বাইরের বিভিন্ন রকম আম, বাংলাদেশের যে আম, গৌরমতি, হাড়িভাঙা, এই সমস্ত আম, banana mango, red ivory, red Palmer, এই সমস্ত আম তো পাবেন। তার সঙ্গে ইনডোর ভেজিটেবলের সমস্ত রকম চারার মধ্যে যেমন হচ্ছে টমেটো, বেগুন, ওই যে বাখারি বলে, এই সমস্ত চারা সব কিছুই পেয়ে যাবেন। লিচুর মধ্যে ফল, লিচু, এছাড়াও হচ্ছে আপনি সমস্ত রকম ভার্মি কম্পোস্ট, গাছের যে খাবার হয় সমস্ত রকম তার সঙ্গে ভার্মি কম্পোস্ট আর আদার্স যে গাছের এনপিকে হয় সেগুলোও পেয়ে যাবেন। নাইট্রোজেন, ফসফেট টব পাওয়া যায়।
টব পাওয়া যায়? টব আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা শুনতে পেলেন যে নার্সারিতে A to Z সমস্ত কিছু পাবেন। গাছ পাবেন যেমন, তেমনি তার সঙ্গে টবও পেয়ে যাবেন, সঙ্গে গাছের খাবার, ভার্মি কম্পোস্ট থেকে আরম্ভ করে বিভিন্ন রকম খাবারও কিন্তু এই নার্সারিতে পাওয়া যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।